নমস্কার, গুড ইভিনিং। আপনাদের প্রত্যেককে জানাই অনেক অনেক শুভেচ্ছা। Psychic Reader Debika Ghosh আপনাদের অনেক স্বাগত। কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন? আশা করি আমার প্রত্যেকটা বন্ধুই ভালো আছে, ভালো থাকার চেষ্টা সবসময় করবে, কারণ এতদিনে হয়তো আমার প্রত্যেকটা বন্ধু তার নিজের জীবনের যুদ্ধ সম্পর্কে অবগত এবং আমাদের যুদ্ধ আমাদের একার না, আমাদের প্রত্যেকটা ভাই বোন দাদা দিদিদেরকে নিয়ে সবার লড়াই। আমাদের লড়াই একার না, আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু সিচুয়েশন আছে যেটা আমাদের প্রত্যেকটা মুহূর্তে ফেস করতে হয়। তার জন্য আমরা ঈশ্বরের কাছে কৃপা প্রার্থী যে ঈশ্বর আমাদেরকে গাইড করো, আমাদেরকে রাস্তা দেখাও, আমাদেরকে পথ দেখাও যে আমরা আগামী দিনে কিভাবে চলবো, তাই না? চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের ইভিনিং থটস। আজকে হচ্ছে আজকের এনার্জিতে তোমার পার্সন না, আজকে হচ্ছে হ্যাঁ, আজকের এনার্জিতে তোমার পার্সন কি ভাবছে, আজকের কারেন্ট ফিলিংস, কারেন্ট অনুভূতি, ইভিনিং থটস। আজকে রবিবার এবং আজকের এনার্জি ওনাকে কি মেসেজ দিতে চাইছে তোমাকে, সেটাই দেখে নেবো তোমার জন্য, ঠিক আছে? চলো দেখে নেওয়া যায় এই মুহূর্তে আমার যে পার্সন বা যে বন্ধুরা রিডিংটা দেখছো, তোমার পার্সনের ইভিনিং থট কি আছে অ্যাট প্রেজেন্ট রাইট now, সেই ব্যক্তি তোমাকে নিয়ে কি ভাবছে এই মুহূর্তে অ্যাট প্রেজেন্ট, তার মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন আমার প্রতিটা বন্ধু, ভাই বোন দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্সনের evening thoughts. Oh my god, romantic feelings and faded, এই দুটো কার্ডকে আমি নিলাম, দেখাচ্ছি, এই দেখো, ঠিক আছে? রোমান্টিক ফিলিংস অ্যান্ড ফেডেড। আর কি তার মনের মধ্যে আর কি চলছে? অনেক কিছু বলতে চায় এনার্জি তোমার পার্সনের, বলতে চায়, ডেফিনেটলি বলতে চায়, বলতে চায় বলে কার্ড অটোমেটিক বেরিয়ে আসছে, বেরিয়ে আসছে, একদমই তাই, কার্ড অটোমেটিক বেরিয়ে আসছে, অনেক কিছু বলতে চায়। আমি ইগনোর করতে পারছি না তোমার পার্সনের মেসেজেসকে তোমার কাছে পাঠানোর জন্য। ডেফিনেটলি অনেক কিছু বলার আছে তার, অনেক কিছু বলার আছে। ইউনিভার্স আর কি বলতে চায়, তার আর কি বলবার আছে আমার পার্সন, আমার বন্ধুদেরকে নিয়ে ব্যক্তির আর কি বলার আছে। ইউটিউব জেনারেল প্রেডিকশন দেয় সবার জন্য রিডিং, অল জোডিয়াক সাইন, এখানে জেন্ডার ম্যাটার করে না, বয়স ম্যাটার করে না, ধর্ম ম্যাটার করে না, প্রত্যেকের জন্য রিডিং। জাস্ট ফোকাস থাকবে কোশ্চেনে। যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা অন অফ সিচুয়েশনে রয়েছে আমার বন্ধুরা, তাদের পার্সনের, তাদের কাছের মানুষ, তাদের ভালোবাসার মানুষ কি বলতে চায়, আর কি বলতে চায়। Please divine angel, divine universe, এই ব্যক্তি আর কি বলতে চায়, তার বর্তমান অনুভূতি, কারেন্ট ফিলিংস রাইট now এই মুহূর্তে কি। Please divine angel, divine universe.
চলো, গিলটি, বটম অফ the ডেকে আছে গিলটি কার্ড। এই মুহূর্তে তোমার পার্সনের মধ্যে জানি না কেন অপরাধ বোধ ফিল হচ্ছে। দেখো, মানুষ মাত্রই আলটিমেট তো কেউ রোবট না এই পৃথিবীতে। কিছু মানুষ রোবটের মতন লাইফস্টাইল লিড করে ঠিকই, আলটিমেট প্রত্যেককেই ভগবান একটা মন দিয়েছে, এটা মানতে হবে। মন সবার মধ্যেই আছে এবং এই মনের ব্যবহার কে কখন কিভাবে কার সাথে করবে সেটা কিন্তু সেই একান্ত সেই ব্যক্তিটাই জানে। কিছু কিছু মানুষ আছে উল্টো দিকে মানুষের প্রতি খুব অ্যাগ্রেসিভ থাকে সব সময়, অল্পতেই রেগে থাকে, মেজাজ হারিয়ে ফেলে, কোনো কিছু তার ভালোভাবে দেখতে পারে না বা ভালোভাবে নিতে পারে না। সময় না তাকে ঠিক তৈরি করে দেয়। রিয়ালাইজেশন, অনুভূতি এমন একটা জিনিস না, আজকে আমি কারোর সাথে যদি খারাপ ব্যবহার করি বা কাউকে দুটো খারাপ কথা বলি, রাগের মাথাতেই বললাম, আমি রেগে গিয়ে উল্টোপাল্টা কাউকে দুটো বেফাস মন্তব্য করে দিলাম আমি, ঠিক আছে, আমিও তো একটা মানুষ, রাগ আমারও হয়। যখন আমার মাথাটা ঠান্ডা হবে না, কোনো না কোনো সময় একবার আমার হলেও না সেই বিষয়টা নিয়ে ভেবে দেখার ইচ্ছে কাজ করবে। আচ্ছা, সেই ব্যক্তিকে আমি উল্টোপাল্টা কথাটা বলে দিলাম, আমার এতটা না করলেও বোধহয় চলতো, বা আমার নিজের উপর একটু নিয়ন্ত্রণ আনাটা দরকার, নিজের এনার্জির উপর একটু কন্ট্রোল আনাটা দরকার। নিজেকে নিজে আমরা অনেক কথা বলি, কিন্তু তোমরা যে রিডিংটা দেখছো এটা হচ্ছে hidden feelings, current feelings, deeper অনুভূতি। এটা বাইরের থেকে সেই ব্যক্তি কি দেখাচ্ছে সেটা নয়, ট্যারোটের এনার্জি ইন্ডিকেট করে ভেতরের অনুভূতিগুলোকে এনার্জি আমাদের সামনে তুলে ধরে। তোমার ব্যক্তি এই মুহূর্তে কোনো না কোনো বিষয় নিয়ে তার মধ্যে না একটা অপরাধ বোধ ডেফিনেটলি কাজ করছে। অপরাধ বোধ থেকেও এটা যে আমি কি ভুল করে ফেললাম। কিছু মানুষ নিজের মর্জি মতন চলতে গিয়ে বা আমার লাইফ আমি যা খুশি তাই করব এরকম চিন্তা ভাবনা মন মানসিকতা রাখতে গিয়ে সে তার নিজের অজান্তেই না নিজের অনেক ক্ষতি করে ফেলে। সেই ক্ষতিটা হয়তো সেই বর্তমান মুহূর্তে গিয়ে না সে মনে করতে পারে না বা বুঝতে পারে না। সেই ক্ষতিটা কখন গিয়ে বোঝে জানো? যখন সে এমন কিছু পরিস্থিতির সম্মুখীন হয়, সেই সময় সেই পরিস্থিতি তাকে রিয়ালাইজ করায় যে তুমি কি ভুল করেছো, দেখো, ভেবে দেখো। আজকে তোমার পার্সনের সাথে রীতিমতন আমি বেশ কিছুদিন ধরে যে এনার্জিটা লক্ষ্য করতে পারছি না, সেই ব্যক্তি এমন কিছু ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছে যেখানে দাঁড়িয়ে তার সোল তাকে একটাই কথা জানাচ্ছে বা ইঙ্গিত দিচ্ছে যে আমি কি ভুল করলাম, হয়তো আবেগের বশেই সিদ্ধান্ত নিয়েছি বা রাগের মাথায় আমি কিছু ডিসিশান নিয়েছি বা অ্যাকশান নিয়েছি, যেটাই নেই।
সেই বিষয়টা ভাববার আগে বা করবার আগে আমার 10 বার চিন্তা ভাবনা করা দরকার ছিল। আমি এরকম হটকারিতা কেন করলাম বা আমি এই কথাটা কেন বলে ফেললাম, কিছু একটা ভুল যেটা এই ব্যক্তির মাধ্যম দ্বারা হয়েছে, সেই ভুলটাকে নিয়ে কিন্তু সেই ব্যক্তির মধ্যে আমি বলবো ডেফিনেটলি একটা গিলটি ফিল করছে। মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু কিছু মানুষ আছে যেটা আগে বোঝে, কিছু মানুষ আছে অনেক দেরিতে গিয়ে বোঝে। তোমার পার্সন এমন একজন ব্যক্তি যে তার নিজের ভুলটাকে ডেফিনেটলি ফিল করতে পারছে। প্রবলেমটা একটাই কি, অনেক দেরিতে গিয়ে বুঝেছে, যখন গিয়ে তোমার আর মন মানতে চায় না, বা যখন গিয়ে তোমার আর তাকে দ্বিতীয়বার বিশ্বাস করতে চায় না যে সেই ব্যক্তিও ভুল ভাবে বা সেই ব্যক্তিও ভুল মনে করে, সে মনে করে তো ভুল করতে পারে, এরকমও তার অনুভূতি হয়। তোমার মনে একটা জিজ্ঞাসা চিহ্ন কাজ করে, তোমার মন তখন মানতে চায় না। কিন্তু সময় কাউকে আগে শিক্ষা দেয় আর কাউকে পরে শিক্ষা দেয়, যেটা উল্টো দিকে মানুষের মানতে প্রবলেম হয়। এই ব্যক্তির সাথেও ঠিক সেরকমই এনার্জি আমি দেখতে পাচ্ছি। এই ব্যক্তি নিজের অজান্তেই বা নিজের জানতেই বা জেনে বুঝে তার অহংকার, তার গরিমা, তার ইগোর বশেই বা রাগের বশেই, যেটাই আমি ধরে নেব না কেন, এমন কিছু অ্যাকশনস বা এমন কিছু ডিসিশন নিয়েছে যেটার রিয়ালাইজেশন, অনুশোচনা আজকে সেই ব্যক্তির হয়তো আতে ঘা লাগছে। আমি এটুকুনিও কড়া ভাষায় বলছি, হয়তো এই ব্যক্তির জীবন থেকে এমন কিছু ইম্পর্টেন্ট জিনিস নষ্ট হয়েছে বা মূল্যবান জিনিস চলে গেছে যেটা তার স্বার্থে ঘা লেগেছে। সেই জায়গায় দাঁড়িয়েও তার মনে হতে পারে যে এটা আমি কি করলাম। কারণ এই ব্যক্তি ডেফিনেটলি নিজের ভালো চায়, নিজের ভালো ভেবেই এতদিন পর্যন্ত যা ডিসিশন নেওয়ার, যা সিদ্ধান্ত নেওয়ার সব নিয়েছে। কিন্তু যখন মানুষের কোনো জায়গায় স্বার্থে ঘা বা আতে ঘা যেটাই লাগুক না কেন, তখন মানুষ কিন্তু দাঁতে দাঁত কামড় দেয়, ইস এই ভুলটা করলাম, এটা তো না করলেই পারতাম। এখানেও মেবি এই ব্যক্তির স্বার্থ জড়িয়ে থাকতে পারে, যে কারণে এই মানুষটি গিলটি ফিল করছে বা অন্যায় করেছে নিজে, সেটাকে তার একটা হয় না যে রিগ্রেট করছে যে কেন আমি এটা করলাম বা এরকমটা আবার না করলেও হতো। বা এই ব্যক্তি হয়তো এনার জীবনে হটকারিতার ফলে এমন কিছু সিদ্ধান্ত নিয়েছে যেটার মাসুল এই ব্যক্তিকে এখন কারেন্ট সিচুয়েশনে গুনতে হচ্ছে। এটাও একটা এনার্জি গিলটি কার্ডের, ঠিক আছে? রোম্যান্টিক ফিলিংস, ডেফিনেটলি এই ব্যক্তি তোমার প্রতি একটা রোম্যান্টিক ফিলিংস বা রোম্যান্টিক অনুভূতি কিন্তু কাজ করে। এই আমি বারবার বলবো, ইউটিউব জেনারেল রিডিং দেয়, এগুলো সবার জন্য, এখানে কিন্তু জেন্ডার ম্যাটার করে না, আর এখানে কিন্তু অল জোডিয়াক সাইন রাশি, প্রত্যেকটা রাশি। তো সেক্ষেত্রে কিন্তু যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো বা অন অফ সিচুয়েশানে আছো, বর্তমানে এটাই দেখাচ্ছে কার্ড যে তোমার পার্সন কিন্তু তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে অনুভব করছে এবং তোমার প্রতি তার একটা যে রোম্যান্টিক ফিলিংস আছে সেই অনুভূতিটাকে সে কিন্তু ডেফিনেটলি মিস করছে, যেটা বর্তমানে ফেডেড, যেটা বর্তমানে কিন্তু নষ্ট হয়ে গেছে, যেটার মধ্যে আর কোনো আনন্দ নেই বা হ্যাপিনেস নেই, যা পজিটিভিটি নেই বা সত্য নেই, কোনো কিছুই নেই, যেটা ফেড হয়ে গেছে, সেই সম্পর্কটাকে নিয়ে সেই ব্যক্তি কিন্তু বা তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে সেই ব্যক্তি কিন্তু এই মুহূর্তে চিন্তা করছে বা মেসমোরাইজড করছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। নেক্সট কার্ড কি বলছে, এখানে যে উল্টানো কার্ডগুলো আছে সেটা দেখব।
1 নম্বর, 2 নম্বর হিলিং, 3 নম্বর মেমোরিজ। এই দেখো মেসমোরাইজড অ্যান্ড মেমোরিজ। আমি জানি না উল্টানো কার্ডটা কি বলছে, সেটাও একটু দেখে নেই। ইমাজিনেশন, ডেফিনেটলি আমি যে কথাটা এইমাত্র তোমাদেরকে বোঝাচ্ছিলাম, এই ব্যক্তি ডেফিনেটলি ইমাজিন মানে কল্পনা করছে তোমার সাথে কাটানো মুহূর্তগুলো নিয়ে, যে মুহূর্তটা সে একটা সময় let go করেছে, রেসপেক্ট করেনি, গুরুত্ব দেয়নি, বা যখন তুমি তার কাছে ছিলে তখন তোমার ভালোবাসাটাকে সে ফিল করতে পারেনি, সে অনুভূতিটাকে ফিল করতে পারেনি, যেটাকে সে কিন্তু আজকে দিনে দাঁড়িয়ে দেখা যাচ্ছে ইমাজিন করছে বা কল্পনা করছে, ভিজুয়ালাইজ করছে যে একটা সময় কত ভালো ছিল আমাদের মধ্যে সম্পর্কটা, কত ভালো তিক্ত মধুর সম্পর্ক ছিল, কত সুন্দর সময় ছিল আমাদের রিলেশনশিপে। দেখো এটাকে বলা হয় রিপিট প্যাটার্ন। কোনো এককালীন তুমিও এই সম্পর্কটাকে নিয়ে ঠিক এরকমটাই ভাবতে যে এত ভালোবাসার সম্পর্কটা এভাবে নষ্ট হয়ে গেল, এভাবে মানুষটা আমাকে ভুল বুঝলো, এভাবে মানুষটা আমাকে ব্লেম করলো বা যাই করুক, এত কষ্ট দিল, মানে কি করে দিল, কি করে পারলো। তোমাদের মনে হয় এই রিলেশনশিপ নিয়ে আগেও অনেক অজস্র হাজারো প্রশ্ন ছিল। এখন দাঁড়িয়ে হয়তো তোমরা সেই জায়গা থেকে নিজেকে অনেকটাই কোপ আপ করেছো বা ওভারকাম করে বেরিয়েছো। এখন জিনিসটা তোমার পার্টনারের উপর দিয়ে যাচ্ছে। এখন দেখো আমি বললাম না, রিয়ালাইজেশন কারুর আগে হয়, কারো 10 দিন আগে হয়, কারো 10 মাস পরে হয়। এই ব্যক্তির অনেক ডিলে করে রিয়ালাইজেশন হয়েছে যখন তুমি মুভ অন করে গেছো বা তোমার এই ব্যক্তির প্রতি অ্যাটাচমেন্টটা যেটা আগে তীব্রতর ছিল সেটা কমে এসছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ব্যক্তি এখন উল্টো হয়ে গেছে। এই ব্যক্তি এখন যে এরকম সিচুয়েশন দেখাচ্ছে যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি, তোমাদের বিশ্বাস না হলেও এটাই ধ্রুব সত্য, এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে ইমাজিন করে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে সে কল্পনা করে। দেখো না হলে প্রত্যেকটা কার্ডের মিনিং এক হয়। এখানে টোটাল 78টা কার্ড আছে, 78টা, একটা বাঞ্চে যে 5টা কার্ড আছে, 5টা কার্ডে একই হবে, মানে এটার নামই তো এনার্জি। এখানে একটা কার্ডের মানেও যা আসবে 10টা কার্ড। আমি এখনও বলছি, এখানে 5টা কার্ড আছে তোমার হাতের কাছে, আমি এখান থেকে যদি আরও 10টা কার্ড বার করি না, মানেটা কিন্তু আলটিমেট একই আসবে, মানেটা ঊর্ধ্বে যাবে না। এর নামই হচ্ছে এনার্জি রিডিং। তো এনার্জি কি বলছে? এনার্জি এটাই বলছে, এই ব্যক্তি কিন্তু প্রত্যেকটা মুহূর্তে নিয়ে তোমাকে কল্পনা করে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলো, যেটা তো হয়তো তোমার মোবাইলে বা তোমার পার্টনারের মোবাইলে রয়েছে, কিছু ছবি, তোমাদের কিছু লেখা, কিছু গিফটস, সেগুলোকে নিয়ে ভাবছে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে কিন্তু এই ব্যক্তি বর্তমান সিচুয়েশনে চিন্তা ভাবনা করছে, সেটা দেখা যাচ্ছে, এবং নিজের এনার্জিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, নিজেকে হিল করার চেষ্টা করছে কারেন্ট এনার্জিতে তোমার পার্সন। মেসমোরাইজড কার্ডটি আমি আগেও বলেছিলাম যে এই ব্যক্তি তোমার প্রতি মুগ্ধ, তোমার চিন্তা ভাবনার প্রতি আবেগ এবং আচ্ছান্নিত হয়ে আছে। এই ওয়ার্ডটা আমি কিছুক্ষণ আগে বললাম না, দেখো আবারও রিপিটে তাই, আবারও রিপিটে তাই। এই ব্যক্তি তোমার প্রতি মেসমোরাইজড হয়ে আছে, মানে তোমার চিন্তায় সে মুগ্ধ, তোমার দেওয়া কোনো গিফট সেটাকে নিয়ে দেখছে, তোমার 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 কোনো জিনিস যদি এই ব্যক্তির কাছে থেকে থাকে, একটা রুমালও থাকে, একটা পেনও থাকে, সেটা নিয়ে ভাবতে শুরু করে দিচ্ছে। যে কোনো কিছু তোমাদের সঙ্গে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে ব্যক্তি কিন্তু ডেফিনেটলি বর্তমানে চিন্তা ভাবনা করছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। ইউনিভার্স আর কি ভাবছে এই মানুষটি, এই ব্যক্তির মনে আর কি চলছে? Please divine angel, divine universe help করুন, গাইড করুন। I need your help, dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন, গাইড করুন অ্যাঞ্জেল, প্লিজ। আর কি ভাবছে মানুষটি, আর কি ভাবছে, আর কি চলছে না মাইন্ডে, আর কি ভাবছে আর আর কি চলছে? Please divine angel, divine universe help করুন। চলো লাস্ট কার্ড আমি দেখবো অবস্টেকল। ডেফিনেটলি এই ব্যক্তির জীবনে কিছু না কিছু অবস্টেকল রয়েছে। আজকে তুমি ভাববে যে দিদি এই মানুষটা আমাকে নিয়ে এত ভাবছে, তার মধ্যে অনুশোচনা কাজ করছে, তাহলে সে আমাকে কেন ফোন করছে না, সে কেন আমার সাথে যোগাযোগ করছে না? একটা মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে ডেফিনেটলি, যে মানুষটা আমাকে প্রতি এত রোমান্টিক ফিলিংস রাখে, আমার চিন্তা ভাবনায় সে মুগ্ধ হয়ে রয়েছে, আমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে সে এত রিয়ালাইজেশন করছে, আমার সাথে খারাপ ব্যবহার করছে বলে তার মধ্যে গিলটি ফিল হচ্ছে, অনুশোচনা হচ্ছে, তাহলে সে কেন আমার সাথে যোগাযোগ করছে না? মনের মধ্যে তো অনেক প্রশ্ন চলে না যখন আমি রিডিংটা করি। তার একটাই কারণ হচ্ছে অবস্টেকল। এই ব্যক্তি ডেফিনেটলি তোমার কাছে আসতে চায়, কিন্তু তোমার কাছে আসতে গেলে যে রাস্তা ওনাকে অতিক্রম করতে হবে, যে সিচুয়েশন পার করে আসতে হবে, সেটা কিন্তু এই ব্যক্তির জন্য সত্যিই খুব ডিফিকাল্টি এবং টাফ। আজকে তোমাদের কাছে ব্যাপারটা কতটা ইজি মনে হচ্ছে এই ব্যক্তি তোমার জীবনে কামব্যাক করাটা, গড নোস, কিন্তু আমার মনে হয় এই ব্যক্তির কাছে সত্যিই টাফ অ্যান্ড ডিফিকাল্টি ইজিলি তোমার লাইফে কামব্যাক করাটা। এই ব্যক্তি ডেফিনেটলি 100-এ 100 তোমাকে নিয়ে ভাবে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে ভাবে, তোমার দেওয়া গিফটসগুলোকে নিয়ে ভাবে, তোমার সাথে কাটানো প্রত্যেকটা ছবি যেগুলোকে বারবার সে ঘুরে ঘুরে দেখছে, তোমার প্রত্যেকটা কথা সে মাথার মধ্যে নিয়ে চলছে এবং বারবার ফিল হচ্ছে যে এটা আমি কি করলাম বা আমার দ্বারাও ভুলটা হলো। কিন্তু আজকে যে এতই তার মধ্যে যে রিয়ালাইজেশন, তাহলে সে কেন কন্ট্যাক্ট করছে না, এটাই তো আসে কথায়। Because এই ব্যক্তির জীবনে মানো ইয়া না মানো বহুত অবস্টেকল আছে, বহুত অবস্টেকল আছে, যে কারণে এই ব্যক্তি মনে করে আমি চাইলেই আমার ভালোবাসার মানুষের কাছে ছুটে যেতে পারি না, আমি চাইলেই আমার ভালোবাসার মানুষটাকে ফোন করতে পারি না, আমি চাইলেই আমার ভালোবাসার মানুষটাকে গিয়ে বলতে পারি না আমি তোমায় ভালোবাসি, এই কথাটা আমি বলতে পারি না, because আমার জীবনে অনেক অবস্টেকল আছে, এটা তোমায় বুঝতে হবে, তাই তো? আচ্ছা, আর কি বলতে চাইছে এই ব্যক্তির জীবনে আর কি প্রবলেম আছে, এই ব্যক্তির জীবনে আর কি প্রবলেম আছে?
Oh my God, oh my God, অনেক কিছু আছে, অনেক প্রবলেম আছে গো। লঙ্গিং, তোমরা লং ডিস্টেন্স রিলেশনশিপে অনেকেই আছো, মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি দুদিক থেকেই বলবো, লং ডিস্টেন্স রিলেশনশিপে অনেকেই আছো। আর কি প্রবলেম আছে? প্রবলেম তো আছে, এখানে তিনটেই প্রবলেমের কার্ড উঠে এসছে। কি বলবো বলো? দেখো, যেমন প্রশ্ন তেমন উত্তর। ভগবানকে ডাকো, শুধু ঈশ্বর আল্লাহকে বিশ্বাস করো তো, জাস্ট তাকে ডাকো। কারণ তোমাদের মধ্যে ঘোস্টেড এনার্জি রয়েছে, কোনো নেগেটিভ এনার্জি রয়েছে, কোনো ব্ল্যাক ম্যাজিক এনার্জি করা আছে তোমাদের রিলেশনশিপে, যাতে তোমাদের সম্পর্কটা ঠিক না হয়। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে মাস্ট বি 100-এ 100 কোনো থার্ড পার্টির ইনফ্লুয়েন্স রয়েছে, কোনো তৃতীয় ব্যক্তির হাত এই রিলেশনশিপে রয়েছে, বা কোনো তৃতীয় ব্যক্তি পেছন থেকে এই সম্পর্কটাকে নষ্ট করার চেষ্টা করছে। এই দেখো ঘোস্টেড এনার্জি। আমি বলছিলাম না কি অবস্টিকেল আছে, এই ব্যক্তি যেটা ফিল করে যে তোমার কাছে চলে আসাটাই আমার জীবনে, আমি চাই তোমার সঙ্গে সব কিছু ঠিক হয়ে যাক, আমি চাই তোমার জীবনে কাম ব্যাক করতে, আমি তোমাকে মিস করি, আমি তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে মনে করি, কিন্তু আমি তোমার কাছে কেন আসতে পারি না? কি অবস্টিকেল রয়েছে? অবস্টিকেল হচ্ছে ঘোস্টেড। এখানে কিছু মানুষের উপস্থিতি আছে যেটা সে আড়াল থেকে হাইট, লুকিয়ে লুকিয়ে এমন কিছু ক্ষতি করছে বা এমন কিছু ইন্টেনশনালি কাজ করছে যাতে তোমার এবং তোমার পার্টনারের মধ্যে না এই অবস্টিকেলটা অলওয়েজ থেকে থাকে, এই অবস্টিকেলটা, এই দূরত্বটা থেকে থাকে, যাতে তোমার মানুষটার কাছে না এটা পাহাড় সমান মনে হয় তোমার কাছে ফিরে আসাটা। এবং ক্রস রোড, মেবি এখানে যে কথাটা আমি বললাম, 100-এ 100 এখানে থার্ড পার্টি ইন্টারফিয়ারেন্স 100-এ 100 রয়েছে। এখানে কোনো যদি থার্ড পার্টির ইন্টারফিয়ারেন্স না থাকে তাহলে এই রিডিং তোমার নয়ই। আর যদি মনে হয় হ্যাঁ কোনো তৃতীয় ব্যক্তির জন্যই আমাদের রিলেশনশিপটা নষ্ট হয়ে গেছে, উন্ডেড, এতে আমিও আহত হয়েছি এবং তোমার পার্সনও কিন্তু ফিজিক্যালি অ্যান্ড ইমোশনালি আহত, ইমোশনালি আহত, ফিজিক্যালি বলবো না, ইমোশনালি আহত, যেখানে সে তার ফিলিংসটা বা তার কষ্টটা বা তার পেইনটা সে তোমাকে দেখাতে পারছে না, তোমারও মানতে ইচ্ছে করছে না, কারণ এই গোস্টেডকে তোমার পার্সনই মাথায় তুলেছিল, যে কারণে তোমার মনে হচ্ছে ও কিসের কষ্ট পেয়েছে, কষ্ট তো আমি পেয়েছি, এটাই কথাটাই আসে, কিন্তু কষ্ট সেও পাচ্ছে, সে পাচ্ছে। বর্তমান এনার্জিতে, কারেন্ট এনার্জিতে এই ব্যক্তিও কষ্ট পাচ্ছে, এই ব্যক্তিও উন্ডেড ফিল করছে, নিজেকে মানসিক আঘাতপ্রাপ্ত ফিল করছে। কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে এই দুটো কার্ডের মধ্যিখানে। সমস্যাটা হচ্ছে এই ব্যক্তির জীবনে কোনো ঘোস্টেড এনার্জি রয়েছে যে দেখায় আমি তোমার ভালো চাই, আর এখানে তুমি রয়েছো। এই ব্যক্তির জীবনে ক্রস রোড, এই ব্যক্তি এমন জায়গায় দাঁড়িয়ে আছে যেখান দিয়ে এই ব্যক্তির দুদিকে দুটো রাস্তা চলে গেছে, যেখানে দাঁড়িয়ে তাকে সিদ্ধান্ত নিতে হবে what do you want now, তুমি কি চাও, তুমি কি চাও বলো। ঘোস্টেড এনার্জি দেখাচ্ছে যে আমি তো তোমাদের ভালো চাই, কিন্তু আলটিমেট ভালো চায় না, আলটিমেট খারাপ চায়। কারুর নেগেটিভিটি, কারুর কু নজর, কেউ পেছন থেকে তোমাদের সম্পর্কটাকে নষ্ট করছে বা তোমার পার্টনারকে এমনভাবে ম্যানুপুলেট করছে, এমনভাবে ওনার উপর চাপ ক্রিয়েট করে রেখেছে যাতে সে তৃতীয় ব্যক্তিকে ছাড়তে না পারে। আবার তোমার পার্সন আবার তোমাকেও ভুলতে পারছে না, সে নিজেও ভুল ভাবছে যে এই থার্ড পার্সনের জন্য সে তোমার সাথেও কতটা খারাপ ব্যবহার করেছে বা তোমার সাথেও কতটা তিক্ততার সম্পর্ক তৈরি করেছে, সে কিন্তু আজ সেটা রিয়ালাইজেশন করতে পারে। যে কারণে দাঁড়িয়ে কিন্তু এই দুটো কারণের জন্যই তোমার পার্সন এই রিলেশনশিপে আসাকে একটা অবস্টিক্যালের এনার্জিতে ফেলে দিয়েছে যে আমি কি করে করব, আমাকে তো নয় একজনকে ছাড়তে হবে, নয় একজনকে রাখতে হবে, কিন্তু আমি তো ক্রস রোডে দাঁড়িয়ে আছি, দুটো পরিস্থিতি বা দুটো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি। এখানে দেখো কাপটা, আমি দুটো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি, আমার তো দুদিকে দুটো রাস্তা চলে যাচ্ছে, আমি কোন রাস্তাটা চুজ করব, কি করব, সলিউশন পাচ্ছে না। কেন সলিউশন পাচ্ছে না? কারণ এই ব্যক্তি যে পিছন থেকে তোমাদেরকে ক্ষতি করছে বা তোমার পার্টনারের দেখায় আমি শুভাকাঙ্ক্ষী, আমি তোমার ভালো চাই, এই পার্টনারকে টোটালি ম্যানুপুলেট করে রেখেছে বিভিন্ন রকমভাবে, যে কারণে তোমার পার্সন না পারছে একে ছাড়তে, না পারছে তোমার কাছে আসতে। কিন্তু এই পার্টনার, তোমার পার্টনার যাকে নিয়ে রিডিংটা দেখছো, সে সত্যি তোমাকে নিয়ে প্রত্যেকটা মুহূর্তে চিন্তাভাবনা করছে। দেজা ভুয়ের কাঠ, দেজাভু ইন্ডিকেট করছে তোমার সাথে কাটানো মুহূর্ত, মুমেন্ট। আমাদের অনেক পুরনো ছবিগুলো থাকে না, যেগুলো মোবাইলে থেকেই যায় গুগল স্টোরেজে, সেই ছবিগুলোকে নিয়ে দেখছে বা ভাবছে বা চিন্তা করছে যে কত ভালো সম্পর্ক বা কত ভালো সময় আমাদের কেটেছিল। আমি শুরুতেও বললাম, আমি এখনও বললাম, আমি স্টার্টিংয়েও বললাম, আমি এখনও বললাম, আমি 5টা কার্ডেই বলে দিয়েছি কী হবে। আমি এখান থেকে 10টা কার্ড বার করি না কেন, উত্তর একই কথা হবে। শুরুর কথাটাই আমি বলবো, এই ব্যক্তি রিগ্রেট করছে, এই ব্যক্তি রিগ্রেট করছে, এই ব্যক্তির মধ্যে অনুশোচনা কাজ করছে যে আমি কি ভুল করলাম। আমি আবারও রিপিটে বলবো, এই ব্যক্তির মধ্যে সেম জিনিস রিয়ালাইজেশন হচ্ছে, মানো ইয়া না মানো, আমি কি ভুল করলাম বা আমার দ্বারা কি ভুল হলো। সেই ব্যক্তি কিন্তু ডেফিনেটলি 100% রিয়ালাইজেশন করছে এবং এই রিয়ালাইজেশন এই ব্যক্তিকে তোমার প্রতি না একটা অ্যাট্রাকশনকে বাড়িয়ে দিচ্ছে। সে যত দূরেই তোমার সাথে থাক না কেন, ডেফিনেটলি তোমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ, এখানে যত দূরেই থাকুক না কেন, এই ব্যক্তি কিন্তু না তোমাকে ছেড়ে ভালো থাকতে পারছে, না তোমাকে ভুলে ভালো থাকতে পারছে, যে কারণে এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে স্পাই করছে কোনো না কোনোভাবে, কোনো না কোনোভাবে, কোনো একটা যোগসূত্র, ফলস সিমের মাধ্যম দিয়ে হোক, ফলস ফোন কলের মাধ্যম দিয়ে হোক, রিলেটিভের মাধ্যম, বন্ধুবান্ধবের মাধ্যম, সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মের মাধ্যম হোক, কোনো না কোনোভাবে এই ব্যক্তি কিন্তু তোমাকে নোটিস করছে, তোমাকে স্পাই করছে। কারণ এই ব্যক্তি যেখানেই যাই করুক না কেন, তার মন মস্তিষ্ক কিন্তু সবসময় তোমাকে নিয়ে ভাবায়। এটাই হলো আজকের টপিকের রিডিং। এর থেকে আর কিছু বলার নেই আমার, যা বলার বলা হয়ে গেছে। আমি শুরুতেও একই কথা বললাম যে এই ব্যক্তি তোমাকে অনেক কিছু বলতে চায়, এই ব্যক্তি তোমার প্রতি অনেক ফিলিংস এবং আবেগ কাজ করছে এবং সে রিগ্রেট ফিল করছে। এবং দেখো আবারও বটম অফ the ডেকে ছিল গিল্ট কার্ড, একটা অপরাধ বোধ কাজ করছে, লাস্টে ছিল রিগ্রেট কার্ড, যে আমি এটা কি ভুল করলাম, আমার দ্বারা এটা কি হলো। এটাই হলো আজকের রিডিং। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। সাবস্ক্রাইব তো মাস্ট, আমার প্রত্যেকটা বন্ধুকে বলবো সাবস্ক্রাইব, প্রত্যেকটা বন্ধুকে বলবো যারা করনি, একটাই রিকোয়েস্ট দেবিকাদির, প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। নতুন channel Psychic Reader Debika Ghosh, তাই চ্যানেলটিকে তোমরা একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। কমেন্ট সেকশনে জাস্ট একটা হাই লিখলেও হবে, thank you লিখলেও হবে ইউনিভার্সকে, আর লাইক তো অবশ্যই করবে। রিডিংয়ের এনার্জি অ্যাকসেপ্ট করবার জন্য লাইক অবশ্যই করবে। দেখা হচ্ছে কালকের রাত্রি, কালকের সকালের রিডিংয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আনন্দে থেকো। শুভরাত্রি।